Welcome friends, SATAVISHA EDUCATION YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ পুনরায় আজকে আমরা নতুন একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূলত আমরা আলোচনা করব এলিজিবিলিটি কী রয়েছে, এজ কত লাগছে, ফিস কত লাগছে, এক্সাম প্যাটার্ন কী আছে এবং অন্যান্য যে সমস্ত বিষয়, যে এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগছে বা অন্যান্য কিছু কোয়ালিফিকেশান লাগছে কি না, এই সমস্ত বিষয়টা আমরা আলোচনা করব। ভ্যাকেন্সি কত রয়েছে, আপনি আবেদন কীভাবে করবেন, কবে থেকে কবে আবেদন করা যাবে, সমস্ত বিষয়। আপনি দেখতেই পাচ্ছেন যে পোস্টের জন্য যে আলোচনা করছি সেটা হচ্ছে JUNIOR ASSISTANT। এই JUNIOR ASSISTANT নিয়োগ করা হবে L.I.C-র হাউজিং ফাইন্যান্স লিমিটেডে। যে এখানে কিন্তু আপনাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ভ্যাকেন্সি স্টেট, একটা এক্সামিনেশান স্টেট এবং একটা ইন্টারভিউ স্টেট। এই তিনটে বিষয় কেন মাথায় রাখতে বলছি এই কারণেই, কারণ আপনি যখন ফর্মটা এন্ট্রি করবেন সেই সময় আপনাকে তিনটে স্টেটের ব্যাপার আসবে। কীরকমভাবে আসবে, ধরে নিচ্ছি আপনি আসামের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি ধরে নিচ্ছি আলোচনার সুবিধার্থে। তার মানে আসামের জন্য অ্যাপ্লাই করছেন, তার মানে এটা হচ্ছে আপনার ভ্যাকেন্সি স্টেট। ওয়েস্ট বেঙ্গলের থেকে আপনি যেহেতু থাকেন, আপনি ভাবলেন আমি ওয়েস্ট বেঙ্গলেই এক্সামিনেশান সেন্টারটা নেবো, তাহলে ওয়েস্ট বেঙ্গলটা হলো আমরা এক্সামিনেশান স্টেট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যে স্টেটের জন্য অ্যাপ্লাই করছেন, মানে ভ্যাকেন্সির জন্য, সেটা হচ্ছে আপনার ভ্যাকেন্সি স্টেট। আর যেখানে আপনি এক্সামিনেশান সেন্টার নিচ্ছেন, মানে রিটেন এক্সামিনেশান, সেটা হচ্ছে আপনার এক্সামিনেশান স্টেট। যেখানে আপনি ইন্টারভিউ দেবেন সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ স্টেট। তিনটে বিষয় মাথায় রাখতে হবে, কারণ তিনটে এখানে উল্লেখ করতে হবে। মনে রাখতে হবে, আপনার যদি বাড়ি ওয়েস্ট বেঙ্গলে হয়, আপনি ওয়েস্ট বেঙ্গলেই হয়তো পরীক্ষা সেন্টারটা নিচ্ছেন, ভ্যাকেন্সি হয়তো নিচ্ছেন আপনি আসামের, সেক্ষেত্রে দুটো আলাদা হতেই পারে। কিন্তু যেহেতু আপনি আসামের ভ্যাকেন্সি নিচ্ছেন, মানে আসামে পোস্টিং পেতে চাইছেন, সেক্ষেত্রে আপনার ইন্টারভিউটা আসামেই হবে, মানে এটাই আপনাকে চয়েস করতে হবে। যাক, বিষয়টা বুঝতে পারলেন। এরপর আমরা দেখব অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কী আছে। এখানে সেটাই লেখা আছে, দেখতে পাচ্ছেন, যেটা আমি একটু আগেই বললাম যে যেহেতু আপনি যেখানেই এক্সামিনেশান পরীক্ষা দিন না কেন, আপনি যে কোনো জায়গাতেই আপনি ভ্যাকেন্সি নিতে পারেন, ভ্যাকেন্সি স্টেট চয়েস করতে পারেন। অর্থাৎ ভ্যাকেন্সি স্টেট এবং এক্সামিনেশান স্টেট আলাদা হতে পারে, কিন্তু ভ্যাকেন্সি স্টেট এবং ইন্টারভিউ স্টেট কিন্তু একই হবে। অর্থাৎ যে স্টেটের জন্য আপনি ভ্যাকেন্সি দিচ্ছেন, মানে অ্যাপ্লাই করছেন, সেই স্টেটেই ইন্টারভিউটা নিতে হবে। আপনি অন্য কোনো জায়গায় এক্সামিনেশন সেন্টার নিতেই পারেন, সেটা আলাদা ব্যাপার। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে শিডিউলটা রয়েছে সেটা কি, এটা আপনাকে জেনে রাখতে হবে। প্রথমে হচ্ছে 1 নম্বর, যে ফর্ম এন্ট্রি শুরু হবে 25/7 থেকে, অর্থাৎ 25শে জুলাই 2024, এবং শেষ হবে 14ই আগস্ট 2024। পরীক্ষা যেদিন হবে তার আগে 7 থেকে 14 দিনের আগে আপনি কল লেটার পাবেন, মানে অ্যাডমিট কার্ড যেটাকে আমরা বলি। এবং টেন্টেটিভলি বলে দেওয়া হয়েছে রিটেন এক্সামিনেশানটা হবে সেপ্টেম্বর 2024 সালে। যাক, এই অনুযায়ী আপনাকে পড়তে হবে। এরপরে দেখো আমরা মাইনেটা, মানে স্যালারিটা কত, যদিও এখানে লেখা আছে রেমুনারেশন। এখানে দেখুন মাইনেটা যেটা বলা হয়েছে তিনটে সিটি অনুযায়ী এখানে ভাগ করে দেওয়া হয়েছে, city category wise 1, 2 এবং 3 ক্যাটাগরি। আমরা জানি যে বিভিন্ন সিটি অনুযায়ী যে জীবনযাত্রার মান বা এইচআর, এই সমস্ত বিষয়, WPI, CPI, এই সমস্ত নির্ভর করে এইচআরএ বা আদার বেনিফিটসটা কম বেশি হয়। সেই জায়গায় আপনি দেখতেই পাচ্ছেন প্রতিটি জায়গারই কিন্তু বেসিক পে সেম আছে 20,000, এইচআরএ কম বেশি আছে বা আদার বেনিফিটস কম আছে। এইভাবে আপনি টোটাল মান্থলি স্যালারি পাবেন যদি আপনি সিটি ওয়ানের যে ক্যাটাগরি সেখানে চাকরি করেন সেটা হচ্ছে 35,200, ক্যাটাগরি টুয়ের ক্ষেত্রে 33,600 এবং ক্যাটাগরি থ্রির ক্ষেত্রে 32,400 এবং আপনার অ্যানুয়াল হবে এইটা। যাক, এটা হলো স্যালারি। এরপরে দেখবো আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ কারা এর জন্য এলিজিবল। এলিজিবিলিটির ক্রাইটেরিয়াটা প্রথমেই দেখুন, প্রথমেই দেওয়া আছে যে আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, এটা আমরা জানি। আপনার বয়স হতে হবে অবশ্যই 1/7/24 ধরে 21 থেকে 28 বছরের মধ্যে। আর অবশ্যই আপনার এডুকেশন কোয়ালিফিকেশানও অবশ্যই সেই 1/7/24-এর আগে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে 60% মার্কস পেয়ে মিনিমাম আপনাকে গ্র্যাজুয়েট পাস করতে হবে। খুব গুরুত্বপূর্ণভাবে বোল্ডে লেখা আছে, এটা দেখে রাখবেন যে course completed through correspondence, distance বা part time are not eligible. অর্থাৎ আপনি ডিস্টেন্স মোডে বা করসপন্ডেন্স মোডে যদি কোনো কোর্স করে থাকেন, মানে গ্র্যাজুয়েশন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা এলিজিবল হবে না, স্ট্রিক্টলি এখানে উল্লেখ করা আছে। নেক্সট, কম্পিউটার লিটারেসি আপনার জ্ঞান থাকতে হবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে এই ব্যাপারে সেটা প্রেফার দেওয়া হবে এবং অবশ্যই কম্পিউটার স্কিল লাগবে। নেক্সট এজ আমরা একটু আগে আলোচনা করলাম যে 21 থেকে 28 বছরের মধ্যে এবং 1/7/24-এ এই বয়সটা হতে হবে। নেক্সট আমরা দেখব যে এক্সাম প্যাটার্ন যেটা রয়েছে, এক্সাম প্যাটার্নটা কী হবে। এক্সাম প্যাটার্ন দেখুন, প্রথমে লেখা আছে যে অনলাইন এক্সামিনেশন হবে, অবশ্যই এটা এমসিকিউ টাইপের হবে, অর্থাৎ আপনাকে যে মাল্টিপল চয়েস কোশ্চেন। পরীক্ষাটা যেটা হবে সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ডিউরেশন থাকবে 1 ঘন্টা 20 মিনিট, that means 2 hours, এবং অনলি ইংলিশে প্রশ্ন হবে, অর্থাৎ ইংলিশ ভার্সনে প্রশ্ন হবে উল্লেখ করে দেওয়া হয়েছে। নাম্বার অফ কোশ্চেন থাকবে 200টা এবং মার্কসও থাকবে 200টা। যে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ সেখান থেকে আমরা 40 মার্কস, লজিক্যাল রিজনিং থেকে 40 মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40 মার্কস, ন্যাশনাল নিউমেরিক্যাল যে অ্যাবিলিটি অ্যারিথমেটিক সেখান থেকে 40 মার্কস এবং কম্পিউটার স্কিলের ওপর 40 মার্কস, মোট 200 মার্কসের প্রশ্ন পরীক্ষা হবে। এরপরে দেখুন 0.25 করে যে আপনার নেগেটিভ মার্কস সেটা থাকবে। এরপর আমরা দেখব যে ফিস কত রয়েছে। দেখুন এখানে একটা যে how to apply, আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আমরা জানি যে 25 তারিখ থেকে জুলাই মাসের এটা অ্যাপ্লাই করা যাবে এবং অবশ্যই LIC-র যে ওয়েবসাইট রয়েছে www.lichousing.com, এখানে গিয়ে আপনি মানে আপনার যে তথ্য আছে, ফটো, আইডেন্টিটি, এছাড়া আপনার সিগনেচার সমস্ত দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবং এখানে গুরুত্বপূর্ণ ফিজ আপনার লাগবে কিন্তু জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য 800 টাকা। খুব গুরুত্বপূর্ণ এখানে যে the above fee is applicable to all candidates and non refundable, অর্থাৎ এই ফিটা কিন্তু প্রত্যেককেই দিতে হবে, কোনো রকম এখানে রিল্যাক্সেশন নেই এবং এটা রিফান্ডেবল। অর্থাৎ আপনি কোনোভাবে বলেন আমি পরীক্ষা দেবো না, ফেরত চাই, যেটা হয় না আমরা জানি। এইগুলো বিষয়। এরপর আমরা দেখবো যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা ভ্যাকেন্সি, ভ্যাকেন্সিটা কত রয়েছে।
দেখুন, আমাদের টেবিল 1 হিসাবে, মানে এ হিসাবে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। অন্ধ্রপ্রদেশে রয়েছে 12টি, আসামে 5টি, ছত্তিশগড়ে 6টি, গুজরাটের 5টি, হিমাচল প্রদেশ 3টি, জম্মু কাশ্মীর 1টি, কর্ণাটকে 38, Madhya Pradesh 12, Maharashtra 53, Puducherry 1, Sikkim 1, Tamil Nadu 10, Telangana 31, Uttar Pradesh 17 and West বেঙ্গলে 5, অর্থাৎ 5টি। ওয়েস্ট বেঙ্গলের সিট অনেকটা কম রয়েছে, কর্ণাটক বা মহারাষ্ট্রের সিট বেশি রয়েছে। যাই হোক, টোটাল 200টা সিটে নিয়োগ হচ্ছে। যাই হোক, এর জন্য যদি কেউ প্রিপারেশান নিয়ে থাকেন বা এই পরীক্ষার দেওয়ার জন্য আপনার আগে থেকে চিন্তাভাবনা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি প্রিপারেশান নিন এবং ফর্মটা এন্ট্রি করে রাখুন। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।